হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel the way of solution. আমরা প্রতিনিয়ত তোমাদের বিভিন্ন পরীক্ষার জন্য, যেমন ডব্লিউবিপি বা ফুড সাব ইন্সপেক্টর বা পুলিশ কনস্টেবল, বিভিন্ন পরীক্ষার জন্য যেসব প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমরা সাজেশন দিয়ে থাকি। আজও আমরা একটা নতুন টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, সেটা হলো পর্বত। এই পর্বত থেকে বিভিন্ন কোশ্চেন আসতে পারে। পর্বত সম্পর্কে পুরো বিষয়টা আজকে আমি তোমাদের বোঝাবো এবং এই লেসন থেকে যতগুলো কোশ্চেন আসতে পারে আমরা শেষে তোমাদের দিয়ে দেবো।
পশ্চিমবঙ্গ পুলিশের মেন কিংবা প্রিলি এক্সাম, পিএসসি ক্লার্কশিপ কিংবা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতির সেরা ঠিকানা হচ্ছে আনএকাডেমি। এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করো আনএকাডেমি লার্নিং অ্যাপ, সম্পূর্ণ ফ্রিতে আমি সেখানে ক্লাস করাই। ডাউনলোড করে লগ ইন করো এবং সার্চ করো আলামিন রহমান।
ভূমির প্রকৃতি, ভূমির উচ্চতা, বন্ধুরতা প্রভৃতির উপর ভিত্তি করে ভূমিকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা যায়: সমভূমি, মালভূমি এবং পর্বত। এই পর্বত সাধারণত তিন প্রকারের হয়। কি কি হয়? তিন প্রকারের। ভঙ্গিল পর্বত, এক নম্বর হচ্ছে ভঙ্গিল পর্বত, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত এবং আগ্নেয় পর্বত। এই তিন প্রকার পর্বত থেকে ভঙ্গিল পর্বতটা প্রথমে আসছে। ভঙ্গিল পর্বত, ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য সাধারণত কী হয়? ভঙ্গিল পর্বত সমভূমি ধীরে ধীরে ভাঁজ খেতে খেতে এবং তার উচ্চতা বাড়ার সাথে সাথে ভঙ্গিল পর্বতটা তৈরি হয়। এই ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্যগুলো আরও কি কিছু বৈশিষ্ট্য, সেগুলো হচ্ছে ভঙ্গিল পর্বতে সাধারণত জীবাশ্ম দেখা যায়, চূড়ার পরিমাণ বেশি হয়। এই চূড়ার পরিমাণ অনেক বেশি হয় কারণ এটা ভাঁজ খেয়ে তৈরি হয়, এই জন্য। ভঙ্গিল পর্বতের সবথেকে ভালো উদাহরণ দিতে গেলে আমরা দিতে পারি যে আমাদের ভারতের হিমালয় পর্বত, সেটা ভঙ্গিল পর্বতের সবথেকে ভালো উদাহরণ। তো এই ভঙ্গিল পর্বত সৃষ্টির কয়েকগুলো কারণ থাকে, সেগুলো আমরা পরে তোমাদের দেখাচ্ছি। ভঙ্গিল পর্বত সৃষ্টির তিনটি কারণ সাধারণত। প্রথমত ভূসংকোচন তত্ত্ব, মৈখাত তত্ত্ব এবং পাত সঞ্চালন তত্ত্ব। ভূসংকোচন তত্ত্ব বলতে আমরা কি বুঝি? একটা সমভূমি, তার উপরে আস্তে আস্তে এই সমভূমিটা তাপ বিকিরণ করছে এবং ধীরে ধীরে কঠিন হচ্ছে এবং কঠিন যতই হচ্ছে ততই এটার সংকোচন ঘটছে, এটা সংকোচন ঘটছে এবং এর উচ্চতা বৃদ্ধি পাচ্ছে এবং খাঁজের সৃষ্টি হচ্ছে। ধীরে ধীরে বহু বছর ধরে এইভাবে চলতে চলতে এটার উচ্চতা বেড়ে যাচ্ছে এবং এটা একসময় ভঙ্গিল পর্বতে পরিণত হচ্ছে। দ্বিতীয়ত মৈখাত তত্ত্ব। মৈখাত তত্ত্ব কোনো একটা জলাশয়, জলাশয়ে ধীরে ধীরে পলি সঞ্চয় ঘটতে ঘটতে এবং তার পার্শ্বচাপের কারণে এই জলাশয় আস্তে জলাশয়ের উচ্চতা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে এবং এটা ভাঁজ খেতে খেতে একটা পর্বতে পরিণত হচ্ছে। দ্বিতীয় কারণ হচ্ছে মৈখাত তত্ত্ব, যেটা ভাঁজ খেতে খেতে তৈরি হচ্ছে জলাশয় থেকে। তৃতীয় কারণটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পাত সঞ্চালন তত্ত্ব। পাত সঞ্চালন তত্ত্বটা কি? ভারতের উত্তরে আছে এশিয়ার পাত এবং ভারত ভারত যে পাতের উপর আছে সেটা হচ্ছে ভারতীয় পাত। তো এই দুটি পাত যখন একে অপরের খুব কাছাকাছি চলে আসে বা একে অপরের সাথে যখন সংঘর্ষ হয়, তখন তার মাঝখানের যে ভূমিরূপটা থাকে সেটা উপরের দিকে উঠে যায় এবং এই উপরের দিকে ভাঁজ খেয়ে উঠে যাওয়ার কারণে সেটা আস্তে আস্তে একটা ভঙ্গিল পর্বতে পরিণত হয়। সাধারণত আন্দাজ করা যায় ভূবিজ্ঞানীদের মতে হিমালয় পর্বতের সৃষ্টির একমাত্র তত্ত্ব হচ্ছে এই পাত সঞ্চালন তত্ত্ব। এই এই লেসন থেকে যে কোশ্চেনগুলো আসতে পারে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা নোট ডাউন করে নাও। ভঙ্গিল পর্বত সৃষ্টির সাধারণত প্রধান কারণ কি? ভঙ্গিল পর্বত সৃষ্টির সাধারণত প্রধান কারণ হচ্ছে ভূখণ্ডের পার্শ্বীয় চলন। এই ভূখণ্ডের পার্শ্বীয় চলন, এই যে পার্শ্বীয় চলন হচ্ছে, এর ফলে এই যে মাঝখানের ভূমিরূপের উচ্চতা বেড়ে যাচ্ছে, এই জন্য ভঙ্গিল পর্বতের সৃষ্টি হচ্ছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভারতের হিমালয় পর্বতের সৃষ্টির কারণ। আমি আগেই বলেছি ভারতীয় হিমালয় পর্বতের সৃষ্টির কারণ হচ্ছে সেটা হচ্ছে ভঙ্গি ভাঁজকে সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এটা ভঙ্গিল পর্বত। ইউরোপের আটলাস ও জুলা পর্বত কোন শ্রেণীর পর্বত? এটাও কিন্তু একটা ভঙ্গিল পর্বতের গুরুত্বপূর্ণ উদাহরণ। আফ্রিকার আটলাস কোন শ্রেণীর পর্বত? ভঙ্গিল পর্বত। উত্তর আমেরিকার রকি পর্বত, এটাও ভঙ্গিল পর্বত। সবসময় তোমরা মনে রাখবে ভঙ্গিল পর্বত সৃষ্টি অর্থাৎ সবসময় ভাঁজ থেকে তৈরি হচ্ছে, ভাঁজ থেকে ভাঁজ খেতে খেতে উচ্চতা বেড়ে যাচ্ছে, তখনই ভঙ্গিল পর্বতের সৃষ্টি হচ্ছে। আচ্ছা, ভারতের কয়েকটি গুরুত্বপূর্ণ ভঙ্গিল পর্বতের উদাহরণ আমরা আমি বলে দিচ্ছি, তোমরা নোট ডাউন করে নাও। সেগুলো হচ্ছে ভারতের সাতপুরা পর্বত, বিন্ধ্য পর্বত, নীলগিরি পর্বত, আনাইমালাই পর্বত, এগুলো কিন্তু ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ ভঙ্গিল পর্বতের উদাহরণ। ভারতের যে গুরুত্বপূর্ণ ভঙ্গিল পর্বতগুলি আছে সেগুলো হচ্ছে সাতপুরা পর্বত, নীলগিরি পর্বত, বিন্ধ্য পর্বত, আনাইমালাই। এই নীলগিরি থেকে এবারে একটা কোশ্চেন এসেছিল, সেটা হচ্ছে নীলগিরি পর্বতে কোন ধরনের আদিবাসীরা বসবাস করে? সেটা হচ্ছে টোডা উপজাতি, টোডা উপজাতি। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটা এটা তোমরা মনে রাখবে, আর পরে অনেক পরীক্ষা আসতে পারে। তো এতক্ষণ তোমরা আমাদের ক্লাস ফলো করলে, তো আমার ক্লাস কেমন লাগলো সেটা তোমরা জানিও কমেন্টে। আর এরপরেও আমরা নতুন নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ওকে, টাটা।